আসসালামু আলাইকুম। ভিডিওটা উপকার আসবে তাদের যারা এই মুহূর্তে লিথুনিয়াতে ব্যাচেলর কিংবা মাস্টার্স করার স্বপ্ন দেখছেন এবং কনফিউজ যে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। সো যারা ডিপ্লোমা হোল্ডার্স আছেন অথবা এইচএসসি গ্র্যাজুয়েট আছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্প্যাক্টফুল হবে। সো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন না কেটে। আশা করছি আপনারা আপনাদের বেস্ট একটা ইউনিভার্সিটি পেয়ে যাবেন এই ভিডিওতেই। সো প্রথমে চলে আসবে ভিলনিয়াস ইউনিভার্সিটি, যেটা কিউএস র্যাঙ্কিং অ্যারাউন্ড 446 থেকে 450-এর মধ্যে। ব্যাচেলর্সের এই টিউশন ফি হচ্ছে 2600 ইউরো থেকে শুরু হয়ে বছরে 3900 ইউরো পর্যন্ত হয়ে থাকে, যেটা বাংলা টাকায় আমি যদি কনভার্ট করি 3,75,000 থেকে 5,63,200 টাকার মতো। মাস্টার্সে এটার খরচ আসতে পারে 7,22,000 থেকে শুরু হয়ে উপরে। ইউরোতে যদি আমি কনভার্ট করি 5,000 ইউরো। নাম্বার 2-এ থাকবে কাউনাস ইউনিভার্সিটি অফ টেকনোলজি। এটিও অনেক পপুলার একটি ইউনিভার্সিটি। এটির কিউএস র্যাঙ্কিং হলো অ্যারাউন্ড 741 থেকে 760-এর মধ্যে। এটা টিউশন ফি ব্যাচেলর্সে 2700 ইউরো থেকে শুরু হয়ে 5500 ইউরো পর্যন্ত হয়ে থাকে। এটি যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি সেটা হবে 3,89,900 থেকে 7,93,200 টাকা পর্যন্ত। মাস্টার্সে এর টিউশন ফি 4100 ইউরো থেকে শুরু হয়ে 6200 ইউরো পর্যন্ত। বাংলা টাকায় কনভার্ট করলে 5,92,000 থেকে 8,95,000 পর্যন্ত। নাম্বার 3-এ থাকবে ভিয়েটোস মার্কনোস ইউনিভার্সিটি। এটির র্যাঙ্কিং হচ্ছে 741 থেকে 750-এর মধ্যে। টিউশন ফি ব্যাচেলর্সে 2800 ইউরো থেকে শুরু হয়ে 8000 পর্যন্ত। বাংলা টাকায় কনভার্ট করলে 4,04,000 থেকে শুরু 11 লাখে গিয়ে শেষ হবে। মাস্টার্স এ 5000 ইউরো থেকে 10,000 ইউরো পর্যন্ত। বাংলা টাকায় কনভার্ট করলে সেটি হয় 7,22,000 থেকে 14,44,000 পর্যন্ত। নাম্বার 4-এ থাকবে ভিলনিয়াস গেডিমিনাস টেকনিক্যাল ইউনিভার্সিটি, অর্থাৎ ভিলনিয়াস টেক। তবে এটিতে কিন্তু রিসেন্ট টাইমসে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা অ্যাপ্লাই করতেছেন তাদের একটু প্রবলেম হচ্ছে, সো একটু পোর্টাল দেখে আপনারা অ্যাপ্লাই করবেন। এটির কিউএস র্যাঙ্কিং 851 থেকে 900-এর মধ্যে। ব্যাচেলর্সের টিউশন ফি 2700 ইউরো থেকে শুরু হয়ে 4700 পর্যন্ত।
এটি যদি বাংলা টাকায় কনভার্ট করি 3,89,000 থেকে 6,78,000 পর্যন্ত আসবে। মাস্টার্সে 4,500 ইউরো পর্যন্ত হয়ে থাকে, বাংলা টাকায় কনভার্ট করলে 6,49,800 টাকার মতো আসবে। নাম্বার 5-এ থাকবে আনকমন একটি university, Mykolas Romeris university. QS ranking around 1001 থেকে 1200-র মতো। ব্যাচেলার্সে টিউশন ফি আসবে 2800 ইউরো থেকে 3800 ইউরো পর্যন্ত। বাংলা টাকায় কনভার্ট করলে 4,04,000 থেকে 5,48,000 পর্যন্ত। মাস্টার্সে 2700 ইউরো থেকে শুরু হয়ে 5850 ইউরো পর্যন্ত আসে। বাংলা টাকায় কনভার্ট করলে যেটি হয় 3,89,900 থেকে 8,44,000 পর্যন্ত। এখন আমি যদি একটু রিকোয়ারমেন্টসে আসি, 60% মার্কস আপনার ব্যাচেলর কিংবা এসএসসি অথবা ডিপ্লোমা লেভেলে থাকতে হবে। তারপর আইএলটিএস স্কোর মিনিমাম 5.5 বা 6 থাকলে ভালো, ডুওলিঙ্গো থাকলে অ্যাটলিস্ট 110 কিংবা 115 তুলতে হতে পারে। এটা অন অ্যাভারেজ আমি একটা রেজাল্ট বলেছি, স্পেসিফিকলি অলমোস্ট সিমিলার আপনার অ্যাপ্লিকেশন প্রসেস, তাই আমি প্রতিটা ইউনিভার্সিটির ভেঙে ভেঙে বলে আপনাদের সময় ওয়েস্ট করতে চাইনি। সো এই ছিল আজকের এই ভিডিওর মূল থিওরেম। আপনারা ইন ফিউচার যদি কোনো বিষয়ে জানতে চান কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও লেটেস্ট ভিডিও আপনারা আশা করতে পারেন এই বিষয়ে।